Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ডায়মন্ড হারবার সচিব Manas Bhattacharya. আজকে কিশোর ভারতী স্টেডিয়ামে কলকাতা প্রিমিয়ার লিগের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল East Bengal এবং ডায়মন্ড হারবারের মধ্যে। খেতাব নির্ধারক এই ম্যাচ ডায়মন্ড হারবার খেলেনি, তাদের না খেলা নিয়ে এবং ক্রীড়াসূচি যেভাবে দেওয়া হয়েছে আইএফএতে, তাতে প্রচুর বিতর্ক সৃষ্টি হয়েছে। গোটা ময়দান জুড়ে হইচই চলছে এবং আগামী দিনে Mohammedan sporting এর সঙ্গে তাদের একটা ম্যাচও বাকি আছে। এই পুরো ব্যাপারটা নিয়ে মানস দাস সঙ্গে কথা বলবো।
দেখো, আমি একটা কথাই বলতে চাই, আইএফএ বলে এক করে আর এক। ওরা প্রথম আমাদের বলেছিল santash trophy খেলে আসার পরে আমরা এই ম্যাচটা দেওয়ার চেষ্টা করব। 10-12 দিন ছেলেদের একটু রেস্টও দেওয়া গেছে। এর মধ্যে সমস্ত প্লেয়ারদের আমরা এনেও ফেলেছিলাম, আমরা অনুশীলন শুরুও করে দিয়েছিলাম। কারণ জানো যে আমাদের I league B খেলতে হবে, কারণ আমরা I league 3 champion হয়েছিলাম, ঠিক আছে। ওনারা বলেছিলেন এবং প্লেয়ারদের সম্বর্ধনা চলছিল এবং তাদের সাথে সাথে কর্মকর্তারাও সম্বর্ধনা নিচ্ছিলেন সর্বত্র, ঠিক আছে। এটা নিয়েও ভালো একটা দিক যে অনেকদিন পর 8 বছর পরে আমরা চ্যাম্পিয়ন হলাম, খেলোয়াড়দের প্রাপ্য সম্মান দেওয়া উচিত। সেখানে ডায়মন্ড হারবারেরও 6টা প্লেয়ার ছিল। আমরা তৈরি ছিলাম এই ম্যাচটা খেলার জন্য, আমরা বলেও ছিলাম এর মধ্যে খেলে নেন, কিন্তু যেহেতু অন্য দলটার
এবং রাজারহাটের হোটেলে যেদিনকে ডায়মন্ড হারবার সংবর্ধনা জানিয়েছিল সেদিনও আপনাদের শীর্ষকর্তারা, আইএফএ শীর্ষকর্তাদের বলেছিলেন যে আমাদের 22 তারিখের মধ্যে ম্যাচটা করে নিন, আমাদের 25 তারিখ শুরু হচ্ছে I league 2।
সেদিনও আমরা বলেছিলাম, হ্যাঁ আমরা বলেছিলাম। তারপরে যখন আমাদের আকাশের সাথে কথা হয়েছিল, আকাশ যখন বলেছিল, আকাশ আমার ভাইস প্রেসিডেন্ট, আকাশ যখন বলেছিল, আকাশের সাথে যখন কথা হয়েছিল, আকাশ বলেছিল 10-11-র মধ্যে আমাদের খেলা দিয়ে দিন, আমরা খেলে নেব, কারণ আমরা সামনে I league B এর ম্যাচগুলো গুরুত্ব সহকারে খেলতে চাই, তার সাথে আমরা RFDL খেলবো।
হ্যাঁ,
যখন এরকম কথা হলো তখন আইএফএ থেকে বলা হলো যে 10-11 ও দেয়া যাবে না, East Bengal এর RFDL match আছে। আমরা কিন্তু কোনো আপত্তি করি, ঠিক আছে, RFDL match বাচ্চারা খেলছে East Bengal এর, হ্যাঁ এই ফেব্রুয়ারি মাসের কথাই আমি বলছি।
এটা ফেব্রুয়ারি মাসের কথা।
তাতে বলা হলো এবং আমরা তাতে কোনো আপত্তি করিনি, ঠিক আছে। আমরা আশা করেছিলাম আইএফের কাছ থেকে যে সুযোগটা East Bengal কে দেওয়া হলো সেটা আমরাও পাই। যাই হোক, আমি কিন্তু East Bengal এর কোনো দোষ এই ম্যাচে দেখছি না। এই ব্যাপারটা পুরোপুরি করেছে আইএফএ।
এবং যেভাবে করেছে তার জন্য তাদের আজকে এই যে তুমি বললে একটু আগে, তারা ময়দানে আলোড়ন হচ্ছে, সবাই খেচা করছে, এটা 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 নিয়ে কোনো অবকাশ নেই, কেউই এটাকে ভালো মতো নিচ্ছে না। তুমি এতদিন অপেক্ষা করলে, তোমার এত কি তাড়াহুড়া ছিল? আমরা বলেওছিলাম মার্চ মাসে আমাদের একটা স্লট আছে, সেই স্লটেও আমরা খেলতে পারি।
হ্যাঁ
গত বছর এক মাস পরে আমরা কিন্তু East Bengal এর সাথে খেলেছিলাম শেষ ম্যাচ, আমরা কোনো আপত্তি করিনি, কারণ ওরা ISL খেলছিল এবং ওদের অন্যান্য খেলা ছিল, আমরা কোনো আপত্তি করিনি, আমরা কিন্তু ম্যাচ খেলে নিয়েছি। এবং তার সাথে মোহামেডানকে সব ম্যাচ খেলিয়ে দিয়ে চ্যাম্পিয়নও করে দেওয়া হয়েছিল, একেবারে জৌলুসটাই কমিয়ে দেওয়া হয়েছিল তোমার প্রিমিয়ার লিগের।
নিশ্চয়ই। এবং Mohun Bagan East Bengal ম্যাচের আগেই মোহামেডান চ্যাম্পিয়ন হয়ে যায়,
এসব নিয়ে হ্যাঁ অবশ্যই অবশ্যই, যা কোনোদিন হয়নি, একটা নজিরবিহীন ব্যাপার হয়েছিল।
যা হয়নি।
কিন্তু সেক্ষেত্রে আমরা কিছু বলিনি, কারণ ওরা I league খেলতে গেছে এবং ওরা চ্যাম্পিয়নও হয়েছিল। আমরা খুব খুশি হয়েছিলাম যে ঠিক আছে, কলকাতার একটা দলকে আইএফএ এরকম ভাবে, আরে এই সুযোগটা তো সবার প্রাপ্য। Mohun Bagan থেকে শুরু করে East Bengal, মোহামেডান থেকে শুরু করে একেবারে এনএল লিগের সবচাইতে যে তলার টিম আছে তারাও কিন্তু এটা প্রাপ্য, তাদের এই সুবিধাটা তাদেরও দিতে হবে। যে 300-র ওপর ক্লাব রয়েছে যারা আইএফএ আন্ডারে রয়েছে, আইএফএ সাথে ম্যাচ খেলছে। তুমি খবর নিয়ে দেখো, এবছর কলকাতার লিগে তিনটে গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে একটা গন্ডগোল তৈরি হয়ে আছে এবং সেটা হয়তো কোর্ট পর্যন্ত চলে গেছে, যতটা আমার কাছে খবর আছে।
নিশ্চয়ই।
তোমরা খবর নাও, সব খবর তো তোমরা দাও না, তোমরা তো শুধু বড় দলগুলোকে নিয়ে, প্রিমিয়ারকে নিয়ে বলো, ছোট দলগুলোরও তো একটা বলার জায়গা আছে, ঠিক?
কালীঘাট ব্যাপার নিয়ে প্রশ্ন রয়েছে, সেটা পেন্ডিং আছে শৃঙ্খলা রক্ষা কমিটিতে।
হ্যাঁ, সবই পেন্ডিং আছে আমার,
সাসপেন্ড থাকা একজন কর্মকর্তা সাইড বেঞ্চের ধারে পাশে আশেপাশে দেখা গেছে, তার মাঠের মধ্যেই প্রবেশাধিকার ছিল না।
সেসব তো হচ্ছেই, এগুলো তো হচ্ছেই। আর আমাদের পক্ষে সব দেখা তো সম্ভব না, এটা আমরা তোমাদের মাধ্যমেই জানতে পারি। তবে হ্যাঁ, যার জন্য আমরা খেলতে পারলাম না সেটা তোমাদের বলছি যে আমাদের কাছে কালকে একটা চিঠি এলো 6টার পরে, এত সন্ধেবেলায়, হ্যাঁ, যে তোমাদের ISL এর ম্যাচটাকে আমরা স্থগিত রাখবো। এটা তুমি আগের দিন যদি দিতে তাহলে আমি প্র্যাকটিসটা করাতে পারতাম।
নিশ্চয়ই।
জুনিয়রদের আমার তো জুনিয়র খেলোয়াড় রয়েছে, আন্ডার 17-এর 3টে খেলোয়াড় রয়েছে যারা আমার সিএফএল এ আছে। তারপরে অনেক প্লেয়ার আমরা ছেড়ে দিয়েছি, কারণ আমরা তো সারা বছর ধরে তাদের মানা দিতে পারি না। যেভাবে ভবানীপুর ক্লাব তাদের টিম তুলে নিয়েছে, ঠিক কিনা? কাস্টম যেভাবে কলকাতার লিগ খেলেছে, কিন্তু প্রিমিয়ারে গিয়ে ওরা সেই পূর্ণ শক্তি নিয়ে নামতে পারে। গতবারে খিদিরপুর ক্লাবেরও একই ব্যাপার হয়েছিল, তাদের সব প্লেয়ার চলে গেছিল। এটা যদি প্রতি বছরই চলতে থাকে তাহলে আইএফএর স্বচ্ছতা নিয়ে তো প্রশ্ন আসবেই। সুপার সিক্স যেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটাকে কোনো গুরুত্বই দেওয়া হয় না এবং এমন ভাবে শেষ করছে, করলো ওরা করেছে। এখন কতটা কি হবে না হবে সেটা তো পরে লিগ সাব কমিটিতে যাবে। যাই হোক, কি হচ্ছে না হচ্ছে সেটা তো পরের কথা। তবে একটা কথা বলতে পারি যে কাজটা হয়েছে সেটা ভালো হয়নি। আইএফএ কে এই ব্যাপারটা নিয়ে ভাবতে হবে আগামী দিনে। তোমার মনে আছে এর আগে একটা সিদ্ধান্ত নিয়েছিল, সাপের সূচো গেলার মতো কিন্তু না পেরেছে গিলতে, না পেরেছে উগড়াতে, পরে কিন্তু উগড়াতেই হয়েছিল।
East Bengal Mohammedan sporting ম্যাচে মোহামেডান নিঃসন্দেহে ভুল করেছিল, কিন্তু আইএফের কাছে East Bengal ক্লাব সময় মতো সেই ব্যাপারে অভিযোগ জানায়নি, এক নির্দিষ্ট ফিজও জমা দেয়নি। তারপরে হঠাৎ একটা শৃঙ্খলা রক্ষা কমিটি, পুরো ব্যাপারটা হওয়া ছিল লিগ সাব কমিটি, শেষ পর্যন্ত রোল ব্যাক করে পয়েন্ট কেলেঙ্কারির পর্যায়ে সেটা চলে গিয়েছিল। রোল ব্যাক করা হয় গভর্নিং বডির মিটিং ডেকে, এবং সেদিনকে এই যে আইএফের কার্যকলাপ নিয়ে সোচ্চার হয়েছিলেন চেয়ারম্যান সুব্রত দত্ত, তার রেকর্ডিং আমাদের কাছে আছে। জিবি মিটিং এ স্পষ্টতই তিনি বিরক্তি প্রকাশ করেছিলেন, কিন্তু
না না, সেটা ঠিক আছে। এক্ষেত্রে আমি
শিক্ষা নিল না, একটা এমন ভাবে ক্রিয়াসূচিটা করলো যেটা খেলাটা হলো না। আজকে কিন্তু East Bengal এর সাধারণ সমর্থক খুব একটা মাঠে ছিল না, তারাও কিন্তু এই খুব একটা উৎসাহ দেখায়নি। তাদের লিগ দল চ্যাম্পিয়ন হচ্ছে 40 বছর ধারে কাছে নেই, Mohun Bagan এর পরে 30, কিন্তু খুব বেশি লোক মাঠে যায়নি।
না না, সেটা দেখো ওদের নিজস্ব ব্যাপার, সেটা নিয়ে আমি বলবো না। আর এখানে East Bengal এর কোনো পার্টও নেই, East Bengal এর কোনো ইয়ে নেই, এটা সম্পূর্ণ আইএফের ব্যাপার। East Bengal কে খেলতে বলেছে, East Bengal টিম নিয়ে মাঠে গেছে, ওদের কিছু করার নেই।
আপনারা
আগের বারে ওরাও কোনো প্রোটেস্ট করেনি, তুমিই বলছো ওরা প্রোটেস্ট করে, আইএফএ নিজে থেকেই উদ্যোগী হয়ে এই কাজগুলো করেছিল। বেশি না বেশি মানে করতে গিয়ে নিজেরাই নিজেদের সম্মানটাকে নষ্ট করেছে পাবলিকের কাছে এবং ক্রীড়াপ্রেমীদের কাছে। যাই হোক, একটা কথা বলতে পারি, ডায়মন্ড হারবার মাথা উঁচু করে কলকাতার মাঠ খেলছে, মাথা উঁচু করেই কলকাতার মাঠে খেলবে। কারুর দয়াতে ডায়মন্ড হারবার কিন্তু খেলছে না, এটা তোমাকে আমি বলে দিলাম। আমাদের বিরুদ্ধে যেভাবে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, আগেও নেওয়া হয়েছে, আমাদের ক্লাবকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছে, যেটা আমরা ভালো মতো নিচ্ছি না। আগামী দিনে দেখো কিভাবে কলকাতার লিগ করায়।
অনেক ধন্যবাদ মানসদা, খুব ইঙ্গিতপূর্ণ সাক্ষাৎকারের শেষ পর্বে যে লাইনটা মানসদা বললেন সেটা খুব ইঙ্গিতপূর্ণ।
ঠিক আছে।
আমাদেরও লক্ষ্য থাকবে আগামী দিনে কোথাকার জল কোথায় গড়ায়।